Share market crash, share market আরও পড়বে, শেয়ার মার্কেটকে নিয়ে আরও অনেক নতুন নতুন তথ্য কিন্তু উঠে আসছে যে যে ক্র্যাশটা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এবং এটাকে বেসিক্যালি আমরা ক্র্যাশের থেকে কিন্তু কারেকশন কিন্তু মেনলি বলবো। আমি জেনারেলি এই ধরনের কন্টেন্ট খুব একটা কিন্তু তৈরি করি না, বাট অনেক রিকোয়েস্ট কিন্তু এসছে এবং এই মুহূর্তে কারেন্ট যা সিচুয়েশন আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের, সেটা কিন্তু ডাউনফলের দিক, অর্থাৎ কারেকশন কিন্তু হচ্ছে। এবং বেসিক্যালি এখন কি করা উচিত, কীরকম কি ইনভেস্টমেন্ট প্ল্যান করা উচিত, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের আমি এই ভিডিওর মধ্যে ডিটেলসে একটুখানি আলোচনা করার চেষ্টা করব। প্লিজ ভিডিওটাকে একদম একদম শেষ অবধি দেখুন এবং নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এখন আমরা লাস্ট এক দু মাস ধরে দেখছি কন্টিনিউয়াসলি মার্কেট কিন্তু ফল করছে। শেয়ার মার্কেটে কিন্তু সেই রকমের আমরা যারা ইনভেস্টমেন্ট করে এসেছি, তারা যারা রিসেন্টলি আট ন মাস আগে থেকে ইনভেস্টমেন্ট করা শুরু করেছে এবং ইনক্লুডিং আমি কিন্তু বলছি যে ইন্ডিয়ান স্টক মার্কেট এবং তার সঙ্গে সঙ্গে মিউচুয়াল ফান্ডস এবং ইটিএফ টিটিএফ তো আরও অনেক কিছু আছে, আপনারা প্রত্যেকে নিশ্চয়ই জানেন যারা এইগুলো নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করছেন। তো বিষয়টা হচ্ছে কি এইটা যে লাস্ট এক দু মাস ধরে আমরা কিন্তু দেখছি যে ইন্ডিয়ান স্টক মার্কেট কিন্তু একটা ডাউনফল ট্রেন্ডস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা নিফটি ফিফটি হোক বা সেটা কোথাও গিয়ে আমাদের ব্যাংক নিফটি হোক বা সেন্সেক্স হোক, এই সমস্ত সেক্টরে কিন্তু আমরা আমরা ডাউনফল কিন্তু দেখতে পাচ্ছি। এবং এটার প্রধান একটা কারণ কিন্তু ছিল এফএফআই, তারা কিন্তু প্রচুর পরিমাণে সেল করছে, সেলিং করছে এবং তার সঙ্গে সঙ্গে আরও মার্কেট যখন ডাউনফল হয় বা মার্কেট যখন পড়ে তখন অনেক হাজারো কিন্তু কারণ আমাদের সামনে আসে যেগুলো কিন্তু অনেককে ডিমোটিভেট করে দেয়, অনেকে অনেকে কিন্তু মোটিভেশন হারিয়ে ফেলে এবং অনেকে প্রচুর এখন প্রত্যেকের কিন্তু পোর্টফোলিও রেড, অনেকে কিন্তু মাইনাস। ইভেন আমার বেসিক্যালি পোর্টফোলিও প্রচুর কিন্তু নেগেটিভ। এবং যখনই মার্কেট কারেকশন হয় বা ক্র্যাশ হয় তখনই কিন্তু একটা বিরাট বড় সুযোগ থাকে ইনভেস্টমেন্ট করার এবং এটা অনেকে কিন্তু বস বোঝে না। এবং বর্তমানে লার্জ ক্যাপ কোম্পানিজ বা লার্জ ক্যাপ ফান্ড যেগুলো আছে বা বা আমাদের স্মল ক্যাপ ফান্ড বা মিড ক্যাপ ফান্ড যেগুলো রয়েছে সেগুলো কি আরও পড়তে পারে বা পড়ার চান্স কতটা রয়েছে। এবং রিসেন্টলি ইউএসের যে ইলেকশন হলো এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বসলেন এবং যেদিনকার বসছিলেন ওখানে ওই দিনকার কিন্তু মার্কেট একটা রাইজ বা আমরা কিন্তু আপ দেখতে পেয়েছিলাম। তো সেই এবং তারপরে আমরা গত দুদিন ধরে দেখছি যে মার্কেট রীতিমতো কিন্তু ফল করছে এবং ডাউন ট্রেন্ডের দিকে কিন্তু রয়েছে। তো এই বিষয়পত্রগুলো দেখে অনেকে কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আমি বলবো যে এখনও অবধি মিড ক্যাপ যে মিড ক্যাপ বা স্মল ক্যাপ যে কোম্পানিজগুলো রয়েছে বা মিড ক্যাপ ফান্ড বা স্মল ক্যাপ ফান্ডগুলো যেগুলো রয়েছে, এখনও কিন্তু আরও অনেকটা কিন্তু কারেকশন হতে পারে। এখনও অবধি ফোর টু ফাইভ পার্সেন্ট কিন্তু কারেকশন হওয়ার একটা চান্স রয়েছে এবং ইন্ডিয়ান স্টক মার্কেট বা শেয়ার মার্কেট কোনো কিছু প্রেডিক্টেবল কিন্তু নয়। আমরা যে এতটা করে বলছি এটা সম্পূর্ণভাবে কিন্তু প্রেডিকশনস এবং শেয়ার মার্কেট যে স্টক মার্কেট অ্যাকচুয়ালি কী খেলা দেখাবে এগুলো আমরা কিন্তু কেউই জানি না। বাট ইন্ডিয়ান স্টক মার্কেট এখন কিন্তু ওভার ভ্যালুড এখনও অবধি কিন্তু রয়েছে। কারেকশান তো অবশ্যই হচ্ছে, কারেকশান হওয়ার পরেও ওভার ভ্যালুটা কিন্তু এখনও একটুখানি কমেছে এবং এফএফআই বা বিদেশি যারা বিনিয়োগকারীরা রয়েছেন তারাও কিন্তু এখনও অবধি মনে করছেন যে এখনও অবধি এটা অতটাও মানে সুইটেবল নয় এখানে ইনভেস্টমেন্ট করার। এবং তার সঙ্গে সঙ্গে ডিউরিং the Covid period প্রায় ফর্টি পার্সেন্ট কিন্তু মার্কেট কারেকশন করেছিল। মানে তারপর আপনারা দেখুন যে মার্কেট কীভাবে রাইজ করেছিল। তো তেমনিভাবে এখনও অবধি ব্যাঙ্ক নিফটি বলো বা নিফটি ফিফটি বলো, এখনও অবধি কিন্তু ten to twelve twelve percent মতো কিন্তু কারেকশন হয়েছে এবং আরও থ্রি টু ফাইভ পার্সেন্ট মতো কিন্তু কারেকশন হওয়ার চান্স রয়েছে। এটা আমি কেন বলছি যে ট্রেন্ড দু হাজার সেই পনেরো এবং ষোলো সাল থেকে এখনও অবধি মোটামুটি average twelve to fifteen percent কিন্তু মার্কেট কারেকশন হয়েছে প্রায় প্রত্যেকটা ইয়ারে। তো সেই দেখে আমি বলছি যে এখনও অবধি কিন্তু থ্রি টু ফাইভ পার্সেন্ট অবধি কিন্তু কারেকশন হওয়ার চান্স রয়েছে। যদি আমাদের যে একটা ইউনিয়ন বাজেট কিন্তু আছে ফেব্রুয়ারি মাসের এক তারিখে, সেখানে কি হয় তার উপরে কিন্তু মার্কেট অনেকটা কিন্তু ডিপেন্ড করছে। এবং তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প আমাদের ইন্ডিয়ার জন্য কি করে সেগুলোও কিন্তু অনেকটা কোথাও গিয়ে হচ্ছে নির্ভর করছে মার্কেট রিকভারি হওয়ার ক্ষেত্রে। বাট এই যে মার্কেট যে ডাউনফল হচ্ছে এখানে অনেকে কিন্তু ছেড়ে বেরিয়ে যায়, মানে সেই ভরসাটা কিন্তু রাখে না। এটাই সব থেকে নেগেটিভ দিক আমি বলবো শেয়ার মার্কেটের ক্ষেত্রে বা শেয়ার মার্কেটের দিকে, যে হাল ছেড়ে বেরিয়ে গেলে কিন্তু হবে না। মার্কেট ক্র্যাশ করছে, মার্কেট ডাউনফল হচ্ছে মানেই কিন্তু একটা বিনিয়োগ করার সুযোগ কিন্তু আসছে, যেটা কোথাও গিয়ে অনেকে কিন্তু বুঝতে পারে না। এবং আমি বলবো যে এখন অল্প অল্প করে বিনিয়োগ করাটা উচিত, বিশেষ করে লার্জ ক্যাপ ফান্ডে এবং লার্জ ক্যাপ কোম্পানিজে দেখে ভালো করে রিসার্চ, রিসার্চ এবং রিসার্চ, এই তিনটে জিনিস কিন্তু ইম্পর্ট্যান্ট। যত বেশি ফান্ডামেন্টালস ঘাঁটবেন, তত বেশি মার্কেটের নিউজ সম্বন্ধে জানবেন, তত কিন্তু এই সম্বন্ধে কিন্তু নলেজটা বাড়বে কোথাও গিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে এখন স্মল ক্যাপ বা মিড ক্যাপ একটু কিন্তু বিরত থাকা উচিত। আরও একটুখানি মার্কেট মানে কারেকশনস হোক, থ্রি টু ফাইভ পার্সেন্ট আরও কিন্তু পড়ার চান্স রয়েছে। তারপরে আমার মনে হয়েছে এই স্মল ক্যাপে বা মিড ক্যাপে কিন্তু ইনভেস্ট করা উচিত। এবং এখন মাল্টি ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপ বা হচ্ছে লার্জ ক্যাপে কিন্তু এখন মনে হচ্ছে আমার ব্যক্তিগত মতামত ইনভেস্টমেন্ট করা উচিত। এবং আমার মিউচুয়াল ফান্ডের যে পোর্টফোলিও সেটাও কিন্তু মোটামুটি এখন পুরো রেড, এবং তার সঙ্গে সঙ্গে স্টক মার্কেটেও কিন্তু মোটামুটি রেড। এখন সবারই মানে প্রত্যেকের কিন্তু রেড, বাট এটাকে ভয় পেলে হবে না, ভয় পেলে কিন্তু চলবে না। এটার কি হচ্ছে কোথাও গিয়ে গুড সাইন এটা কিন্তু ভাবতে হবে এবং ইনভেস্টমেন্ট কিন্তু চালিয়ে যেতে হবে। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। আপনাদের মতামত এবং কারা কারা ইনভেস্টমেন্ট শুরু করছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। এবং এবং এইরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।